নামাজের ফরজ ১৩টি, আহকাম আরকান যেটা। বাহিরে নামাজ শুরু হওয়ার আগে সাতটি। ১ নম্বরে শরীর পাক, ২ নম্বরে কাপড় পাক, ৩ নম্বরে জায়গা পাক, ৪ নম্বরে সতর ঢাকা, মহিলাদের জন্য মাথা থেকে পাও পর্যন্ত সতর, পুরুষের জন্য হাঁটু থেকে নিয়ে নাভির উপর পর্যন্ত, এটা হলো সতর। ৫ নম্বরে কিবলামুখী হওয়া, যেদিকে কিবলা আছে ওইদিকে মুখ ফিরানো। ৬ নম্বরে নামাজের ওয়াক্ত হওয়া। ৭ নম্বরে নিয়ত করা। এগুলো হলো নামাজের বাহিরে সাতটা ফরজ। আর নামাজের ভিতরে আরও ছয়টা ফরজ। তাকবীরে তাহরিমা বলা, কেরাত পড়া, এর ভিতরে রয়েছে খাড়া হওয়া, তারপরে কেরাত পড়া, তারপরে রুকু করা, তারপরে সেজদা করা, তারপরে শেষ বৈঠক। এগুলা হলো নামাজের ফরজ ১৩টি, আহকাম আরকান ১৩টি। এর মধ্য থেকে যে কোনো একটি ছুটে গেলে নামাজ হবে না, নামাজ দোয়ারতে হবে, আবার পড়তে হবে।